ভাবুন তো, তিরিশ বছর আগে যদি কেউ আপনাকে বলতো পকেটে রাখা একটি ডিভাইস দিয়ে ছবি তোলা, ইমেল করা, এমনকি গেম খেলা সম্ভব, তখনকার মানুষ এটাকে বিজ্ঞান কল্পনা কাহিনী বলে উড়িয়ে দিত। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, প্রথম স্মার্টফোন তৈরি হয়েছিল উনিশশো চুরানব্বই সালে, আর এর নাম ছিল Simon. আজ আমরা স্মার্টফোন ছাড়া জীবন কল্পনাই করতে পারি না, কিন্তু জানেন কি বিশ্বের প্রথম স্মার্টফোন দেখতে কেমন ছিল? উনিশশো চুরানব্বই সালে আইবিএম কোম্পানি বাজারে নিয়ে আসে IBM Simon personal communicator নামে একটি মোবাইল। এটি শুধু কল করতে না, ছিল স্ক্রিনে লিখে মেসেজ পাঠানোর সুবিধা, ইমেল, ফ্যাক্স, এমনকি অ্যাড্রেস বুক। এক কথায় সেদিনকার জন্য এটি ছিল এক বৈপ্লবিক ডিভাইস। কিন্তু মজার বিষয় হলো, Simon এতটাই বড় যে এটি পকেটে নয়, প্রায় ব্যাগে বহন করতে হতো, আর এর ব্যাটারি লাইফ ছিল মাত্র এক ঘন্টা। তবু সেই সময়ে এটি বিক্রি হয়েছিল প্রায় পঞ্চাশ হাজার ইউনিট। তবে দুর্ভাগ্যবশত প্রযুক্তির সীমাবদ্ধতার কারণে এটি দীর্ঘদিন টিকতে পারেনি বাজারে। কিন্তু Simon পথ ধরেই জন্ম নেয় আধুনিক স্মার্টফোনের ধারণা। আজ আমরা সেসব ফিচারকে স্বাভাবিক বলে মনে করি, যা উনিশশো চুরানব্বই সালের আগে কেউ কল্পনাই করতে পারেনি। তার অনেক কিছু সেই প্রথম স্মার্টফোনের ধারণা থেকে এসেছে এই বর্তমান যুগে। Simon হয়তো আজকের স্মার্টফোনের মতো শক্তিশালী ছিল না, তবে এটি ছিল সেই ছোট্ট বীজ যেখান থেকে আজকের প্রযুক্তির বৃক্ষটি বেড়ে উঠেছে। ভাবুন, আগামী ত্রিশ বছর পর আমাদের স্মার্টফোন এখন বর্তমানের স্মার্টফোন কেমন হতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।